শুরু হয়ে গেছে ঘরে ঘরে বাগানিদের বীজ নেওয়ার পালা। সেই পারপোজে আজ হচ্ছে আমি আমার বাগানের হাজারি লাউয়ের বীজগুলো কালেক্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা ভালো আছেন। ঘরে ঘরে এখন বীজ নেওয়ার পালা, আমাদের বাগানিদের কাজই হচ্ছে এটা। নভেম্বর ডিসেম্বর ভোরে আমরা বীজ কালেক্ট করি। এর আগেও আমি বাঁশলাউয়ের বীজ কালেক্ট করেছি এবং অন্যান্য যে লাউ ছিল সেইগুলো। তো যারা সেই ভিডিওগুলো মিস করে গেছেন, তো অনেকেই ভিডিও নিচে কমেন্ট করছেন বা আমাকে পার্সোনালি কমেন্ট করছেন যে আপু আমরা লাউয়ের বীজগুলো কিভাবে নেব। তো তাদের জন্য নতুন করে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে হাজারি লাউয়ের বীজটা আমি কিভাবে নিতে যাচ্ছি। আর এটা হচ্ছে 2025 সালের নতুন হাজারি লাউ এবছরের। তো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আমরা মূল ভিডিওতে। এই হচ্ছে এবছরের হাজারি লাউ তিনটি, দেখতেই পাচ্ছ। এগুলোকে অনেকে ক্ষেত লাউও বলে, আর্মি লাউও বলে থাকে। খুবই মিষ্টি হয়, খুবই পপুলার বাংলাদেশ থেকে নিয়ে সারা বিশ্বে এই লাউটির অনেক বেশি চর্চা। তো আমার তিনটি আমি রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ তিনটি। যারা এর আগে ভিডিওটি মিস করে গেছো প্লিজ এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিও, যেন এই ভিডিওটি অন্তত সবার কাছে যায়। যদিও আমি এবছরের কি কি লাউয়ের বীজ করতে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। সবার শুরুতে লাউগুলোকে কি করতে হবে, যেহেতু এগুলো অনেক শক্ত থাকে তাই লোহার যে আমাদের হ্যামারগুলো থাকে, হাতুড়ি অথবা ঘরে থাকা পুতু দিয়ে, I mean পুতা, পাটা পুতার কথা বলছি কিন্তু আমি, সেই পুতা দিয়ে ভালো করে এগুলোকে থেতলে নিতে হবে, না হয়তো কিন্তু তোমরা বীজ বের করতে পারবা না। থেতলে নেওয়ার পর দেখবা এইরকম আঁশগুলো খুব চমৎকারভাবে বের হয়ে যায়। এরপর এই যে হাতের সাহায্যে তোমাদের বীজগুলো বের করতে হবে। শুক্র আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছ কি চমৎকার কোয়ালিটির বীজ। তো চলো আমরা এভাবে করে প্রতিটা লাউয়ের বীজ বের করে ফেলি। এই তো আলহামদুলিল্লাহ তিনটি লাউয়ের বীজই আমার নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কোয়ালিটি সম্পূর্ণ বীজ দেখলেই বোঝা যায় যার কালারটা এইরকম হবে। সারাটি সামার ভরে আমাকে তোমরা প্রশ্ন করেছো যে আমাদের লাউগুলো আমরা কেটে রাখবো না কি করব। আমি বলেছি গাছে রেখে গাছ পাকনা করেই লাউগুলো বের করলে ঠিক এইরকম রেজাল্ট আসে। আর যত সাদা বীজ ছিল সব ফেলে দিয়েছি, কিন্তু অনেক বীজ পোক্ত ছিল, যেহেতু আমার অনেক কোয়ান্টিটি হয়ে গেছে তাই আমার অনেক দরকার নেই। কিন্তু এই যে দেখতে পাচ্ছ বীজগুলো, তোমরা দেখলেই বুঝবা যে এগুলো হচ্ছে পোক্ত বীজ। এই বীজ থেকে যেমন গাছ বের হবে, এই বীজ থেকেও একই রকম বের হবে। কিন্তু আসলে তিনটি লাউয়ের বীজ নিতে নিতে হাতের আমার 14টা বেজে গেছে, যেই কারণে সাদা বীজগুলো সব ফেলে দিয়ে আমি এইগুলো নিয়েছি। চলো এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এরপর বীজগুলোকে দেখো আমি একটি ঝাঁঝরির ভিতর নিয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করব, এখন হচ্ছে এই যে দেখো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এখানে হালকা কুসুম গরম পানি আছে, মানে আমার হাতে যেন সয় ওইরকম, কারণ হচ্ছে ঠান্ডা পানি হাতে লাগালে অনেক বেশি খারাপ লাগছে, তাই আমি ঠান্ডা আর নর্মাল পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আসলে কুসুম গরম থেকে কম, আমরা যেমন থালা বাসন ধুই অতটা গরম না, যেন পানির নিচে হাত রেখে জিনিসগুলো ভালো করে ধুতে পারি। এই যে দেখো আমি একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, এতে করে না লাউয়ের গায়ে যে স্ক্র্যাচ রয়েছে বা এক্সট্রা যে লাউয়ের শালগুলো লেগে আছে, আঁশগুলো, এগুলো না সব এই যে দেখো চলে যাবে। সো এরকম করে তোমাদেরকে ধুয়ে নিতে হবে। এরপর ধুয়ে নেওয়া বীজগুলো সরাসরি আমি কি করব, একটি কিচেন টাওয়ালের উপরে ঠিক এভাবেই দেখো ঢেলে নিচ্ছি। এরপর ভালো করে চেপে চেপে এক্সট্রা যে ময়েস্ট রয়েছে যে পানিটা, সেই পানিটা আমরা শুকিয়ে নিব। এতে করে দেখা গেল কি বীজ খুব কুইক শুকাবে। যেহেতু এখন হচ্ছে ঠান্ডার সময়, অ্যাক্সেস কোনো রৌদ্র নেই আমাদের বাসায়, তাই খুব দ্রুত শুকাবে এবং এই বীজের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে। তাই আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, তোমরা এভাবে ফলো করলে এক বছরের বীজ আগামী 4-5 বছর তোমরা অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবা বাগানের জন্য। এরপর ভালো করে মুছে নেওয়ার পর একটি স্টিলের প্লেটে আমি আরও দুটি কিচেন টাওয়াল দিয়ে দিয়েছি। এতে করে দেখা গেল বীজে যদি আরও এক্সট্রা কিছু ময়েস্ট থেকেও থাকে যেন সেই টিস্যুতে টেনে নেয়। আর চেষ্টা করবা এই বীজগুলোকে স্টিলের প্লেটে শুকাতে, এতে করে খুব কুইক শুকাতে পারবা। এরপর হালকা যখন 60% শুকিয়ে যাবে, ছোট কোনো ট্রেতে নিয়ে সেন্ট্রাল হিটিংয়ের উপরে দিলেই এটা করকরে একদম শুকিয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে না তোমাদের বীজগুলো খুবই ভালো থাকবে। আর যেদিন বীজ নিবা, যদি মনে করো বাহিরের পরিবেশটা ঠিক এইরকম একটু রৌদ্র আছে, তোমরা বাহিরেও রেখে আসতে পারো ঘন্টা দুয়েকের জন্য। এতে করে বাতাস এবং রৌদ্রের তাপে পানিটা খুব চমৎকার টেনে নেবে। হিটার ছাড়াই আমার ঘরের তাপমাত্রা যেহেতু 21-5, মাত্র রৌদ্র উঠেছে, আর 1 ঘন্টা পর এই ঘরের তাপমাত্রা 27-28 ডিগ্রি হয়ে যাবে। তো বীজের জন্য একদমই পারফেক্ট। আশা করব তোমরা বুঝতেই পেরেছো। যারা ভিডিওটি একদম হারিয়ে ফেলেছিলা, এই ভিডিওটি তোমাদের টাইমলাইনে সেভ করে রেখে দিও, যখন প্রয়োজন হয়, যখন নিজেরা লাউ বা অন্যান্য বীজ বের করবা, যেন এই পদ্ধতিটি ফলো করতে পারো। কারণ এইভাবে ফলো করে একবার বীজ যদি কালেক্ট করো আগামী 4 বছরের জন্য আর কিন্তু কোনো টেনশন থাকে না। এই বীজগুলো গুণগত মান অক্ষুণ্ণ থাকে, আর বীজগুলো একদমই গাছ পাকনা। এই বীজগুলো মাটিতে যাওয়া মাত্রই গাছ বের হয়ে যাবে, খুবই সুস্বাস্থ্যবান গাছ হবে এবং এই বীজ থেকে ফলনটাও না অনেক চমৎকার হয়। যেহেতু সেম বছরের বীজ, এই বীজ দিয়ে গাছ করলে অনেক ভালো বীজ পাওয়া যায়। তো তোমরা এখন থেকে কাজ করো, আমার ওয়েবসাইটে labonykitchen.co.uk, সেখানে নজর রাখো। আমার বীজগুলো যখনই রেডি হয়ে যাবে, আমি কিন্তু যে কাজটা করব, সবগুলো বীজ আমার ওয়েবসাইটে অ্যাভেলেবেল করে দিব। এখনও পর্যন্ত করিনি, কারণ এখনও পর্যন্ত সবগুলো বীজ বের করে আমি কিন্তু শুকাতেও পারিনি, রেডিও করতে পারিনি। সো তোমরা যারা একদমই নতুন, labonykitchen.co.uk-তে যাও, নজর রাখো কি কি বীজ অ্যাভেলেবেল হলো। আর আমাদের কিন্তু ডিসেম্বরের মধ্যেই বীজ কালেক্ট করে ফেলতে হবে, জানুয়ারি থেকেই কিন্তু আমরা চারা রোপণ করা শুরু করে দিব। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।